সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইন্টারনেট কবে ফিরবে? এই একটা প্রশ্নের উত্তর খুঁজতে সবাই যেন বেচৈন হয়ে পড়েছে। দর্শক, আজ কিংবা কালকে রাতের মধ্যে বাংলাদেশে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন সচল হবে। চলুন বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিও থেকে। ইন্টারনেট সেবা কখন চালু হবে তা জানতে আরও কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, এমনটাই জানিয়েছেন টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। মঙ্গলবার বেলা একটার দিকে রাজধানীর মহাখালীর রাজধানীর মহাখালীর খাজা টাওয়ার এলাকায় ব্রডব্যান্ড সঞ্চালন লাইন এবং ডাটা সেন্টার পরিদর্শন শেষে তিনি একথা বলেছেন। তিনি আবারও সবাইকে আশ্বস্ত করেছেন, বলেছেন লাইন মেরামতের কাজ চলছে। কিন্তু ইতিমধ্যে দেশের কিছু জায়গায় ব্রডব্যান্ড ইন্টারনেট সচল হয়েছে বলে যে খবর ছড়িয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়েছেন ইন্টারনেট সেবাদাতাদের সংগঠন আইএসপিএবির সভাপতি ইমদাদুল হক। এর মানে সুস্পষ্ট যে এখনও বাংলাদেশে ইন্টারনেট কানেকশন চালু হয়নি, কিন্তু তারা সবাই আশ্বস্ত করে বলেছেন যে চেষ্টা চলছে আজকে রাতের মধ্যেই কিংবা কালকে রাতের মধ্যেই ব্রডব্যান্ড সংযোগ সচল করার। তবে তারা আরও বলেছেন, সঞ্চালন লাইন যদি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয় তবে হয়তো সময় লাগতে পারে। দর্শক, ইন্টারনেট সংযোগ বিষয়ে আর কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তী আপডেট আসামাত্র আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তী আপডেট আসামাত্র পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।